আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু তথ্য দেব বলে। তো সর্বপ্রথম আমি ঘুরতে আসছিলাম একটা জায়গায়, তো নদীর পাড়ে, সেখানে এসে দেখি আসলে নদীটা আসলে অর্ধেকই বরফ জমে গেছে। দেখতেছেন আসলে মঙ্গোলিয়া যতটা ঠান্ডা মনে হয়, আমি বরফের উপরে হাঁটতেছি, কিন্তু আসলে অতটা ঠান্ডা না। যেমন যে বরফটা আমরা বাংলাদেশে মাছের জন্য আনি, এই বরফটা আসলে হাত দেওয়া যায় না, অনেক ঠান্ডা থাকে, কিন্তু আসলে এতটা ঠান্ডা এখানে না। যাই হোক, তো ভিডিওটা হয়তো বা একটু লং হতে পারে, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যা বলার আছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। সময়ের অভাবে আসলে অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, অনেকে রাগ করেন, অনেকে অনেক কথা বলেন। আসলে ভাই আমি তো কাজ করি, কাজের ফাঁকেই আপনাদের কথা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। যাই হোক, কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কথা হলো, আমরা যারা মঙ্গোলিয়া আসতেছি, স্টে করতেছি, অনেকেই অনেক রকমের কথা বলেন। তো ভাই আসলে মঙ্গোলিয়া একটা শীতল কান্ট্রি, অনেক ঠান্ডা প্রধান একটা দেশ। এই দেশটা আমরা সবাই মোটামুটি এখন জানি, যেহেতু বাংলাদেশ থেকে এখন বর্তমানে হিউজ পরিমাণ বাঙালি মঙ্গোলিয়া আসতেছেন, আবার অনেকেই বলতেছেন যে মঙ্গোলিয়াতে ব্যাক করতেছেন। তো এটা সত্য যে অনেকে আসতেছেন, অনেকেই ব্যাক যাইতেছেন, দুটোটাই সত্য। তো বিষয় হলো, যারা ব্যাক যাইতেছেন তারা কি কারণে ব্যাক যাচ্ছেন এই বিষয়ে অনেকেই বলেন ভাই, অনেকের ফোনে রিপ্লাই দেই, কথা বলি, বোঝানোর চেষ্টা করি। আসলে ভাই যারা ব্যাক যাইতেছেন তাদের কারণ, প্রধান কারণ হলো যে তারা কাজ শিখে আসতেছে না। আমি প্রতিটা ভিডিওতে, আমার প্রতিটা ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে ভাই মঙ্গোলিয়াতে কাজ শিখা সবাই আসবেন, কাজ না শিখা কেউ মঙ্গোলিয়াতে আসবেন না। কারণ যারা কাজ জানেন না তাদের জন্য অপশন তো আছে। মঙ্গোলিয়ায় ম্যাক্সিমাম কনস্ট্রাকশন, কার্পেন্টার এই কাজগুলোর বেশি চাহিদা। তো অনেকেই কনস্ট্রাকশন বিষয় এসা কাজ পারেন না, তাদেরকে ব্যাক যাইতে হয়। আসলে এখানে ভুলটা কার? এখানে কি ভুল আপনার, না কোম্পানির, না এজেন্সির? আসলে এখানে আমাদের কমিউনিকেশনে একটা সমস্যা, যেটা আসলে আমরা বুঝতে পারি না। যেমন আমরা বাঙালিরা ভাবি যে যারা রাজমিস্ত্রির কাজ জানেন, শুধু ইট গাঁথলেই মনে হয় যে রাজমিস্ত্রির কাজ এখানেই সমাপ্ত। আসলে সেটা না, এখানে সমাপ্ত না, এখানে অনেক কিছু আছে, ইস্যু আছে।
আপনি যখন একজন রাজমিস্ত্রি হবেন, আপনাকে ফুল কাজ জানতে হবে। আপনাকে অন্তত কিভাবে ইট গাঁথতে হয়, কিভাবে প্লাস্টার করতে হয়, কিভাবে টাইলস লাগাইতে হয়, সম্পূর্ণ কাজ জানতে হবে। এখানে যদি আপনি মনে করেন যে শুধু ইট গাঁথবেন, আপনি একজন রাজমিস্ত্রি, আসলে এখানে এরকমের কোনো মিস্ত্রি চলে না। যারা পুরোপুরি এই কাজগুলো পারবেন দক্ষতার সাথে, তারাই একজন মিস্ত্রি হবেন। যদি আপনি না পারেন যে না আমি অল্প একটু কাজ জানি, আমি অল্প ছয় মাস ট্রেনিং করছি, কয়েকটা ইট গাঁথতে পারি, প্লাস্টার করতে পারি, তো আপনি রাজমিস্ত্রি না। আপনি বাংলাদেশের জন্য রাজমিস্ত্রি হতে পারেন, কিন্তু মঙ্গোলিয়ানের জন্য না। কারণ মঙ্গোলিয়ানরা ভাবে যে একজন রাজমিস্ত্রি টোটালি সব কাজ জানে, তার টোটাল সব কাজ জানতে হবে। একজন মিস্ত্রি মানে কি, সব কিছুর অভিজ্ঞতা তার আছে। এখন বলবেন যে ভাই তাহলে আমাদেরকে যে এজেন্সি পাঠায়, আসলে এটা একটা কমিউনিকেশন সমস্যা, এটা তারাও আপনাদেরকে বুঝাইতে পারে না, আপনারাও তাদেরকে বুঝাইতে পারেন না। তো এই জন্য আমি বলবো যে যারাই এখন এই মুহূর্তে ভাবতেছেন মঙ্গোলিয়া আসবেন, মঙ্গোলিয়া ভালো স্যালারি দিচ্ছে, ভালো থাকা খাওয়ার ব্যবস্থা করতেছে, তো তাদের ভালো, এর জন্য আসেন, ভালো জিনিস। কিন্তু অবশ্যই কাজটা জেনে আসুন। আপনি একজন রাজমিস্ত্রি হিসেবে আসবেন, আপনি সম্পূর্ণ কাজ জানতে হবে, সব কাজ। আপনাকে ইট গাঁথতে হবে, আপনাকে প্লাস্টার করতে হবে, আপনাকে টাইলস লাগানো শিখতে হবে। আবার শুধুমাত্র টাইলস আপনি যে বালি সিমেন্ট দিয়ে লাগাই দিলেন এরকমের না, আপনাকে দক্ষতার সাথে লাগাতে হবে, দক্ষতার সাথে। যদি আপনি এগুলো সম্পূর্ণ পারেন তাহলেই বলবো আপনি একজন রাজমিস্ত্রি। তো আপনি একজন রাজমিস্ত্রি হিসেবে যদি আপনি ফাইল জমা দেন তাহলে কোনো সমস্যা নেই। আপনার ভিসা, আপনার ইন্টারভিউ যদি নেয়, আপনার কাজের দক্ষতায় আপনার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে। এখন যারা চলে যায় তারা কী কারণে চলে যায়? যারা কাজ জানে না তাদেরকে অনেক এজেন্সি রাজমিস্ত্রি হিসাবে, মানে বিভিন্ন মিস্ত্রি হিসাবেই পাঠায়। তো যখন তারা কাজ জানে না তখন তো মঙ্গোলিয়ানরা তাদেরকে পাঁচশো ছয়শো স্যালারি দিয়ে আসলে রাখে না, কারণ থাকা খাওয়া, ট্যাক্স ফি এগুলো দেওয়ার পরে আসলে দেখা যায় যে একটা লোকের পিছনে মঙ্গোলিয়ানদের প্রায় আটশো থেকে এক হাজার বারোশো পর্যন্ত স্যালারি পড়ে যায়, ট্যাক্স ম্যাক্স সব কিছু নিয়ে। তো এই জন্য মঙ্গোলিয়ানরা অনেকেই আসলে পাঠায় দেয়। তো পাঠায় দেওয়ার পরে এরা তো এজেন্সির কাছে যায়, দালালের কাছে যায় যে আপনারা বলছেন পাঠাবে না, আসলে পাঠায় দিছে এই সেই। আসলে ভাই এখানে গালতি তো আপনাদের, আপনারা কাজ জানেন না, আপনারা কেন মঙ্গোলিয়াতে আসছেন? আপনাদেরকে তো তো গালতিটা তো আপনাদের, কারণ আপনারা কাজ না জানেন না। আপনারা যখন ইন্টারভিউ নেয় তখন বলেন যে হ্যাঁ আমরা কাজ জানি, তো এজেন্সিরাও বলে যে কাজ জানেন, তারপরে আপনাদের সমস্যাগুলো শুরু হয়। তো যাই হোক, অবশ্যই আপনারা কাজ যায় না তারপর মঙ্গোলিয়ায় এই কাজে আসবেন।
এখন বলি কার্পেন্টার। কার্পেন্টার নিয়ে অনেকবার অনেক কথা বলছি। কার্পেন্টার মানে কি? আমরা যারা ভাবি যে একজন কার্পেন্টার মানে একজন খাট মাট এগুলা বানাইতে পারে তাকেই কার্পেন্টার বলে, আসলে না। মঙ্গোলিয়ানরা তাদেরকে কার্পেন্টার বলে না। মঙ্গোলিয়ানরা যারা জিপসাম বোর্ডের কাজ জানে, যারা সিলিং করতে পারে, যারা রঙের কাজ জানে, আপনারা ভাবতে পারেন যে হয়তো রং মিস্ত্রি, না, এগুলো সব কিছু নিয়েই তারা একজন কার্পেন্টার বলে এবং একজন মোচাং বলে। এদেশে কার্পেন্টার মানে একজন মোচাং। তো সব কিছু নিয়েই একজন কার্পেন্টার। তো কার্পেন্টার অবশ্যই সকল কাজ এগুলো জানতে হবে। আপনি ইন্টারভিউর সময় বলেন যে আপনি জিপসনের সব কাজ পারেন, কিন্তু আসার পরে আপনার দেখা গেল আপনি জিপসন বোর্ড দিলে আপনি জিপসন বোর্ডটা কাটতে পারেন না, মেজারমেন্ট করে লাগাতে পারেন না, সিলিংটা করতে পারেন না। তো তখন আপনার সাথে কোম্পানির সাথে একটা কমিশন হয়ে যায়, একটা ভুল বোঝাবুঝি হয়ে যায়। কারণ আপনি যেটা বলছেন সেটা এটা না। আপনি সাধারণত বাংলাদেশে যারা সিলিং করে তারা সিলিংই করে, যারা জিপসনের অল দেওয়ালগুলো করে তারা দেওয়ালগুলোই করে। আসলে ভাই এখানে সেরকমের কিছু না, এখানে টোটালি আলাদা, টোটালটাই আলাদা। আপনাকে একজন যদি কার্পেন্টার হতে হয় মূল্যবান, তাহলে আপনাকে সব কিছুর কাজ জানতে হবে। কার্পেন্টার মানে অনেকেই বলবেন যে ভাই কার্পেন্টার মানে কি? কার্পেন্টার মানে আমিও বল আগেও বলছি এখনও বলতেছি, কার্পেন্টার মানে একজন মোচাং, মঙ্গোলিয়ান যেটা বলে, মঙ্গোলিয়ায় কার্পেন্টারে একজন মোচাং বলে। যাই হোক, তো আপনি যারা আসবেন মঙ্গোলিয়া স্টে করবেন, আসেন খুব সুন্দরভাবে মঙ্গোলিয়া চলে আসেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। অনেকদিন স্টে করতে পারবেন যদি আপনি কাজ জানেন। কাজ না জেনে যদি আপনি চলে আসেন তাহলে কিন্তু ভাই আপনার জন্য সমস্যা। তো এই জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই কাজ জেনে মঙ্গোলিয়াতে আসবেন, ঠিক আছে? কাজ না জেনে যদি আপনি মঙ্গোলিয়াতে আসেন তাহলে আপনার জন্য মঙ্গোলিয়া কাল হয়ে দাঁড়াবে। একই তো ঠান্ডা, ঠান্ডা অবশ্য ওইরকমের মাইনাস চল্লিশও ওইরকমের বোঝা যায় না আসলে। এখন এই যে দেখেন সূর্যের তাপ, কিন্তু আমরা শীতের পোশাক পরে আছি, কারণ হালকা ঠান্ডা আছে, চাই না যে ঠান্ডা লাগাতে, এই জন্য এটা পরে আছি। আর এই যে দেখেন বরফ, বরফগুলো আমার ভালো লাগে, এই দেশের বরফগুলো ধরে রাখতেও ভালো লাগে, কারণ ঠান্ডা অতটা না, ঠান্ডাটা এরকমের না বরফের কারণে। ভাবেন যে বাংলাদেশে মাছের বরফ আসলে এরকমের না, এই দেশে, এই দেশটা টোটালি আলাদা, ঠিক আছে? তো এই পর্যন্তই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।